সকল রাগ অভিমান ভুলে আমার শ্বশুরকে নিয়ে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখেন ওপাশে সিটে ওখানে কিন্তু আমার শ্বশুর বসে আছে। সকল রাগ ছেড়ে দিয়ে ভাবলাম চলেন যাই। আমার শ্বশুর কিন্তু বারবারই বলছে চলো তোমার বাবার বাড়ি বেড়াতে যাব। এর জন্য ভাবলাম যাই আমার শ্বশুরকে নিয়ে একটু ঘুরে আসি। আর আমাদেরও কিন্তু অনেক দিন যাওয়া হয়নি, কারণ আমার বাবার বাড়ি অনেক দূরে হয়, আমি কিন্তু যেতে পারি না। অনেক দিন পর পর আমার বাবার বাড়ি যাওয়া লাগে। গাড়িটা একটু দাঁড়িয়েছিল, তখন আমি পুরো গাড়িটার একটু ভিডিও নিয়ে নিলাম। তখন কিন্তু কম ছিল, অনেক লোক বাইরে নেমে গিয়েছিল। এখন আবার দেখেন গাড়িটা ছেড়ে দিবে, এর জন্য সকল লোক গাড়ির ভিতর আস্তে আস্তে উঠে গেল। আমরা কিন্তু যশোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি ঢাকা থেকে। আমি কিন্তু ঢাকায় থাকি। দেখেন অসাধারণ একটা দৃশ্য। আর বলে রাখি, আমার শ্বশুরকে নিয়ে যদি আমি না নিয়ে যাই তবে কোথায় যাবে? শ্বশুরের কিন্তু আরও তিনটা ছেলের শ্বশুর বাড়ি আছে, সেখানে কিন্তু সে যেতে পারে না, তাকে কখনো দাওয়াত দেওয়া হয় না বা যেতে বলা হয় না, বা সে সেখানে যায়ও না। দেখেন গ্রামে যেয়ে পুকুর থেকে কত সুন্দর সুন্দর মাছ ধরা হয়েছে। দেখেন আমার হাজবেন্ড যেই কিন্তু পুকুরে জাল ফেলা শুরু করেছে। আমার বাবার বাড়িতে কিন্তু অনেক বড় একটা পুকুর আছে, যেখানে মাছ ধরে আমি খুব আনন্দ পাই। এখানে কিন্তু আমিও জাল ফেলে মাছ ধরেছি, সেগুলো হয়তো বা আপনাদের অন্য কোনো ভিডিওয় শেয়ার করে দিব। অনেক আনন্দ ফুর্তি করার পর দেখেন এখন আমরা আবারও কিছুদিন পরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর গাড়ির ভিতর উঠে ফেরিতে আমার মেয়ের জন্য কিছু বই কিনে নিলাম। আর এই বইগুলো দেখে আমার মেয়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছে, কারণ সে বইগুলো পেয়েছে, এর জন্য সে অনেক খুশি। সে অনেক খুশি, বারবারই বলছে মাম্মাম এটা আমার বই, মাম্মাম এটা আমার বই, যার জন্য সে অনেক খুশি হয়ে আছে। বাবার বাড়ির আরও অনেক অসাধারণ দৃশ্য বা ব্লগ আছে, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তারপর দেখেন ফেরির গাড়ির ভিতর বসে আমি আকাশের আর নদীর অসাধারণ একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সত্যি কিন্তু অসাধারণ ছিল এভাবে এই দৃশ্যটা দেখার, বলার মতো না। তারপর আমরা বাসায় এসে বিকালবেলা একটু মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। মেয়ে বলল চলো আমি স্বপ্নে যাব। তখন স্বপ্নে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করলাম, করে নিয়ে আবারও আমরা এখানে দেখেন আমার মেয়ে অনেক ঘোরাঘুরি করতে পছন্দ করে, বারবার বলছে যে বাবা এটা দেখো ওটা দেখো, কিছু যে নিব নেওয়ার টাইমই দিচ্ছে না। ঘোরাঘুরির পরে ক্যামেরাটা অফ করে আমি তাড়াতাড়ি কিছু জিনিস নিয়ে নিলাম, নিয়ে আবারও কিন্তু আমরা বের হয়ে যাব এখান থেকে। আমার মেয়ে কেন জানি না শহরে ঘুরতে অনেক পছন্দ করে, আর গ্রামে গেলে তো বলার মতোই নাই যে কত আনন্দ করে। তারপর দেখেন আমরা স্বপ্ন থেকে বেরিয়ে গেছি। স্বপ্ন থেকে বেরিয়ে আমার মেয়েকেও নিয়ে একটু ঘুরতে থাকলাম। আমার শ্বশুরের কথা বলে রাখি, আমার শ্বশুর কিন্তু অনেক কষ্টে আছে। আমার শাশুড়ির কথা বলার মতো নাই। আমার শাশুড়ি কিন্তু আমার শ্বশুরের খোঁজ খবর নিতেই চায় না। আপনাদের অন্য একটা ভিডিও আমি বলছি। আর দেখেন, আমার মেয়ে কিন্তু বাইরে গেলে লিফটে তার ওঠাই লাগবে। নিউ মার্কেট যখনই যাব, নিউ মার্কেট গেলে তার লিফটে না উঠলে হবেই না। তার লিফটে ওঠা যেন একটা শখ, সে শখের কথা বললেই হবে না। তার বাবা যাক আর আমি যাক, তার লিফটে ওঠাই লাগবে। লিফটে উঠতে সে খুব পছন্দ করে। আমার শ্বশুর আমার বাসায় এসে কিন্তু এক সপ্তাহ থেকে গেছে। আমার শাশুড়ি কিন্তু এখানে আসে নাই। যাওয়ার আগেও এক সপ্তাহ থাকছে, আবার বিদেশ থেকে এসেও কিন্তু এখানে এক সপ্তাহ ছিল। কেন ছিল, আবার কেনই বা গ্রামে দিয়ে আসলাম, গ্রামে দিয়ে আসার কারণটাও আপনাদের বলছি। আবার যখনই বিদেশ যাওয়ার আগে আসছে, এটাও অন্য একটা ভিডিও আপনাদের বলে দিব। শ্বশুর কিন্তু এর মাঝে এসে আমার বাসায় অনেক দিন ছিল। Thanks for watching my video.